বিজ্ঞান আজ চাঁদে পৌঁছেছে, মঙ্গল গ্রহে বসতি গড়ার স্বপ্ন দেখছে, কিন্তু একটা প্রশ্ন আজও আমাদের অসহায় করে দেয়। আমাদের পায়ের নিচের মাটি ঠিক কখন কেঁপে উঠবে তা কি আমরা আজও নিখুঁতভাবে বলতে পারি? উত্তর হলো না। আমরা অনেকেই জানি না যে হিমালয় পর্বতমালাকে আমরা সৌন্দর্যের প্রতীক ভাবি, তা পৃথিবীর আসলে ইতিহাসের এক প্রলয়ঙ্করী সংঘর্ষের ফল। কি আশ্চর্য হচ্ছেন? না, এটাই সত্যি। কোটি বছর আগে ইন্ডিয়ান প্লেট এবং ইউরেশিয়ান প্লেটের এক মহাজাগতিক ধাক্কায় সমুদ্রের তলদেশ ফুঁড়ে জেগে উঠেছিল এই হিমালয়। সেই ধাক্কা কিন্তু আজও থামেনি। মাটির নিচে সেই সংঘর্ষ এখনও চলছে, আর সেই চাপে তিলে তিলে জমছে অকল্পনীয় শক্তি। এই শক্তি যখন হঠাৎ মুক্তি পায় তখন পৃথিবী কেঁপে ওঠে। মানুষ তার আধুনিক রাডার, স্যাটেলাইট দিয়েও এই মুহূর্তটি ধরতে পারে না। কিন্তু প্রকৃতির এমন কিছু সন্তান আছে যারা টেকনোলজি দ্বারাই বুঝে ফেলে মাটির নিচে কি ঘটছে। আজকের ভিডিওতে আমরা দেখব ইতিহাসের পাঁচটি ভয়ানক ভূমিকম্প, যেখানে মানুষ ছিল অন্ধকারে, কিন্তু প্রাণীরা আগেই সংকেত পেয়েছিল, পালাও, মৃত্যু আসছে। স্বাগতম তথ্য দিগন্তে। আমরা এখন ইতিহাসের সেই পাঁচটি মুহূর্ত দেখব যেখানে মানুষ প্রকৃতির ভাষা বুঝতে ব্যর্থ হয়েছিল। বাইশে মে উনিশশো ষাট, পৃথিবীর ইতিহাসের রেকর্ড করা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প, নয় দশমিক পাঁচ মাত্রা। মূল কম্পনের ঠিক আগেই এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। গ্রামের ঘোড়াগুলো দড়ি ছিঁড়ে পাগলের মতো পালানোর চেষ্টা করছিল। শান্ত কুকুরগুলো করুণ স্বরে ডেকে উঠছিল। মানুষ ভেবেছিল হয়তো সাধারণ অস্বস্তি, কিন্তু প্রাণীরা আসলে টের পাচ্ছিল ফোরশক, যা মানুষের অনুভূতির অনেক বাইরে। হাজার হাজার মানুষ মারা গেল, কিন্তু প্রাণীরা আগেই সাবধান করেছিল। উনিশশো পঁচাত্তর সালের হাড় কাঁপানো শীত, হঠাৎ দেখা গেল দশ হাজার সাপ গর্ত ছেড়ে বরফ ঢাকা রাস্তায় বেরিয়ে এসেছে। সাপ সাধারণত শীতে হাইবারনেশনে বা তীব্র নিন্দায় থাকে। ঠান্ডায় জমে মরছিল, তবুও তারা গর্তে ফিরছিল না।
চীনা কর্তৃপক্ষ এই অস্বাভাবিক আচরণকে গুরুত্ব দেয় এবং শহর খালি করার নির্দেশ দেয়। মাত্র কয়েক ঘন্টা পরেই সাত দশমিক তিন মাত্রার ভূমিকম্পন আঘাত হানে। এটি ইতিহাসের একমাত্র ঘটনা যেখানে প্রাণীর আচরণ দেখে আগেভাগে শহর খালি করে হাজারো মানুষের প্রাণ বাঁচানো সম্ভব হয়েছিল। নয় দশমিক এক মাত্রার প্রলয়ঙ্কারী দিন মানুষ সৈকতে আনন্দ করছে। হঠাৎ প্রকৃতি তার রূপ বদলাচ্ছিল। ঢেউ আসার এক ঘন্টা আগে শ্রীলঙ্কার ইয়ালা ন্যাশনাল পার্কে হাতির দল চিৎকার করতে করতে পাহাড়ের দিকে পালাচ্ছিল। ফ্লেমিঙ্গো পাখিরা বাসা ছেড়ে উড়ে গিয়েছিল। সুনামিতে প্রায় দুই লক্ষ তিরিশ হাজার মানুষ মারা যায়, কিন্তু অবাক করা বিষয়, বন্যপ্রাণীর মৃতদেহ প্রায় পাওয়াই যায়নি, কারণ তারা আগেই সেই দানবীয় শব্দ শুনেছিল যা মানুষের কানে পৌঁছায়নি। ভূমিকম্পের ঠিক তিন দিন আগে সিচুয়ানের রাস্তায় হঠাৎ লাখে লাখে ব্যাঙ বেরিয়ে আসে। মানুষ ভেবেছিল এটি হয়তো স্বাভাবিক প্রজনন ঋতু, কিন্তু পরে জানা গেল মাটির নিচের রাসায়নিক পরিবর্তন এবং ভূগর্ভস্থ জলের চাপ বদলাচ্ছিল, যা ব্যাঙেরা টের পেয়ে রাস্তায় নেমে এসেছিল। মানুষ সংকেত বোঝেনি এবং প্রায় আশি হাজার মানুষ প্রাণ হারায়। খুব সাম্প্রতিক ঘটনা, মধ্যরাতে হঠাৎ পাখির ঝাঁক এলোমেলোভাবে উঠতে থাকে। রাস্তার কুকুরগুলো দল বেঁধে চিৎকার শুরু করে। বিজ্ঞানীরা পরে ব্যাখ্যা করেন, শিলাস্তরের চাপ বাড়লে যে ইলেকট্রোম্যাগনেটিক চার্জ তৈরি হয় তা পাখি ও প্রাণীদের দিক নির্ণয় ক্ষমতা বা ম্যাগনেটোরিসেপশনকে বিভ্রান্ত করে দেয়। প্রকৃতি চিৎকার করে বলছিল সময় নেই, কিন্তু মানুষ ছিল গভীর ঘুমে। এখন প্রশ্ন হলো, কেন এমন হয়? পশু পাখি বুঝতে পারে, মানুষ কেন নয়? বিজ্ঞানীরা বলেন, ভূমিকম্পের সময় মাটির নিচ থেকে দুটি ঢেউ আসে। একটি হলো পি ওয়েভ বা প্রাইমারি ওয়েভ। এটি দ্রুত চলে, মানুষ টের পায় না, কিন্তু প্রাণীরা শুনতে পায়। দ্বিতীয়ত এস ওয়েভ বা সেকেন্ডারি ওয়েভ। এটি সেই ধ্বংসযজ্ঞ চালানো ঢেউ ও কম্পন যা মানুষ টের পায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। ভিডিওর শুরুতে হিমালয়ের কথা বলেছিলাম, নিশ্চয়ই মনে আছে? সেই হিমালয় তৈরির প্লেট বাউন্ডারি বা ফাটল কিন্তু বাংলাদেশের খুবই কাছেই। Daoki fault, Meghalaya fault এগুলো মাটির নিচে বছরের পর বছর শক্তি জমাচ্ছে।
বিগত কয়েক বছরে ঢাকায়, সিলেটে, নারায়ণগঞ্জ, সম্প্রতি নরসিংদী ভূমিকম্প হয়, যার সর্বশেষ মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। এখানেও হালকা কম্পনের আগেই অনেকেই লক্ষ্য করেছেন হঠাৎ পাড়ার কুকুরগুলো একসাথে চিৎকার করছে বা পাখিরা অস্থির হয়ে উঠছে, এমনকি দেখা গেছে বিড়াল ছুটে পালাচ্ছে। এগুলো কোনো কুসংস্কার নয়, এগুলো সেই একই সংকেত যা চিলি, চীন বা তুরস্কে দেখা গিয়েছিল। প্রাণীদের আচরণ সবসময় একরকম হয় না। কখনো সাপ বের হয়, কখনো ব্যাঙ, আবার কখনো কিছুই হয় না। তাই শুধু প্রাণীর উপর নির্ভর করে সতর্কতা জারি করা বিজ্ঞানের জন্য কঠিন। তবে নাসা এবং বিশ্বের সেরা সিসমোলজিস্টরা এখন মহাকাশ প্রযুক্তির সাথে সেই প্রাণীর বায়োলজিক্যাল সেন্সর মিলিয়ে কাজ করছেন। হয়তো একদিন আপনার পোষা বিড়ালটির অস্থিরতা দেখেই আপনার মোবাইলে বেজে উঠবে আর্থকোয়েক অ্যালার্ট। প্রকৃতি তার রহস্য নিজের কাছেই রেখেছে, কিন্তু সে সংকেত দেয়। আমাদের শুধু চোখ কান খোলা রাখতে হবে। আপনার কি মনে হয়, প্রাণী কি সত্যি মানুষের চেয়ে বেশি শক্তিশালী ইন্দ্রিয়ের অধিকারী, নাকি পুরোটাই কাকতালীয়? কমেন্টে আপনার মতামত জানান। এমন সব অজানা তথ্য জানতে তথ্য দিগন্তের সাথেই থাকুন। ততক্ষণে নতুন কোনো তথ্যের পসরা নিয়ে আবার ফিরব। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সতর্ক থাকুন, নিরাপদে থাকুন।